খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
বর্তমানে বাংলার প্রায় 20% মানুষই পেটের তাগিদে নিজের পরিবারকে ছেড়ে ভিন রাজ্যে গিয়ে জীবিকা অর্জন করে চলেছেন। কিন্তু রাজনৈতিক পরিমণ্ডল অনুযায়ী বর্তমানে বিরোধী শাসিত রাজ্যগুলিতে বাংলার মানুষজনদের অপমান, লাঞ্ছনা, বঞ্চনা যেন এখন একটা ট্রেন্ড হয়ে উঠেছে। এরকমই মহেশতলার এক নাবালিকা তার মায়ের সাথে কাজের উদ্দেশ্যে কেরালায় গিয়েছিলেন। সেই নাবালিকা মেয়েটির অভিযোগ, সেখানে সে ধর্ষণের শিকার হয়। তারই প্রতিবাদে শুক্রবার সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতোই বজবজ বিধানসভায় একটি প্রতিবাদ সভার আয়োজন করা হয়, যে প্রতিবাদ সভার মধ্যে দিয়ে গর্জে ওঠেন বিধানসভার প্রতিটি নেতৃবৃন্দ। ধর্ণামঞ্চে উপস্থিত ছিলেন বজবজ বিধানসভার বিধায়ক অশোক দেব, দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের পূর্ত ও পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ তথা বজবজ বিধানসভার পর্যবেক্ষক জাহাঙ্গীর খান, বজবজ পৌরসভার পৌরপ্রধান গৌতম দাশগুপ্ত, পূজালী পৌরসভার পৌরপ্রধান তাপস বিশ্বাস, বজবজ 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি কানাইলাল দাস, দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের সদস্য শঙ্কর ঘোষাল, মেজবা খান, শেখ বাপি সহ আরও অন্যান্য বিশিষ্ট নেতৃবৃন্দ। ধর্ষণের বিরুদ্ধে সরব হওয়ার পাশাপাশি কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধেও সুর চড়াতে দেখা যায় একাধিক হেভিওয়েটদের। প্রতিবেদন শেষে একটাই কথা বলতে চাই, বাংলা যদি সঠিকভাবে কর্মসংস্থানের পথ তৈরি করত, তাহলে সোনার রাজ্য ছেড়ে হীরের রাজ্যে ডাল ভাতের তাগিদে ছুটে যেতে হতো না বাংলার 20% শ্রমজীবী মানুষজনদের। যাই হোক, আমরা আশা রাখতে পারি আগামী দিনে সোনার বাংলার উন্নয়নের পাশাপাশি রাজ্যের জনদরদি মুখ্যমন্ত্রী কর্মসংস্থানের দিকেও সদৃষ্টিতে নজর রাখবেন, যাতে বাংলা ছেড়ে পরিযায়ী শ্রমিক নামক খেটে খাওয়া মানুষজনদের ভিন রাজ্যে যেতে না হয়।
আজকের বাম রাম তারা ঘোলা জলে মাছ ধরতে নেমেছে। তারা মানুষের কী উপকার হবে, মানুষ কীভাবে সুবিধা থাকবে সেই সব চিন্তা করছে না। তারা কিভাবে ঘোলা জলে মাছ ধরে কিভাবে বাংলাটাকে কলুষিত করা যায়, কিভাবে বাঙালিকে ক্ষতি করা যায়, কিভাবে বাঙালিকে বিপদে ফেলা যায়, তাই একটা বড় একটা চক্রান্ত করে আজকের বাংলাটাকে তারা শেষ করার চক্রান্ত নিচ্ছে। কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহোদয়া এবং আমাদের প্রিয় নেতা, প্রিয় সাংসদ অভিষেক ব্যানার্জি মহোদয় সর্বদা কীভাবে বাংলাটাকে আরও উন্নত করা যায়, কীভাবে বাংলার মানুষকে কীভাবে শান্তি রাখা যায়, সুস্থ রাখা যায়, ভালো রাখা যায়, কীভাবে প্রত্যেকটা বাঙালিকে তাদের বিপদের পাশে থেকে সঙ্গে থেকে কাজ করা যায়, সেই চিন্তা করছেন আমাদের প্রিয় নেতা শ্রী অভিষেক ব্যানার্জি মহোদয় এবং আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহোদয়।
বজবজের একজন পরিযায়ী শ্রমিক তিনি ফেরত এসেছেন এবং তিনি আবেদন জানিয়েছে আপনাদের কাছে একটি কাজের ব্যবস্থা করা যায়। কোনো কি কোনো ব্যবস্থা আপনারা করছেন?
হ্যাঁ, আমরা নিশ্চয়ই আমাদের পঞ্চায়েত সমিতির সেই সভাপতি এবং আমাদের পঞ্চায়েত সমিতি থেকে গতকাল তাকে একটা আমরা কাজের ব্যবস্থা করে দিয়েছি।
শান্তনু মণ্ডলের রিপোর্ট, খবর 24x7।